আসসালামু আলাইকুম এভরিওয়ান, Culinary Art by Sanju আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবার পছন্দের ফুচকা রেসিপি। ফুচকাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। আমি খুব সহজভাবে আজকে ফুচকাটা তৈরি করে দেখাবো। আজকে আমি ইনস্ট্যান্ট ফুচকা দিয়ে ফুচকাগুলো তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন এবং বাসায় ট্রাই করবেন, আমার সাথে শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডাবলিটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ডাবলির ডাল নিয়েছি। আমি এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি এবং এটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখুন, আগে দেখতে ডাবলিগুলো এরকম ছিল এবং ফুলে ঠিক এরকমটা হয়েছে। এবার এটাকে সিদ্ধ করতে নিয়ে যাব। আমি আজকে প্রেশার কুকারে করব, তাই আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি এবং ডাবলি ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো নেড়েচেড়ে এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। এ পর্যায়ে কী কী উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি পছন্দ করতে আমি বেশি করে নিয়েছি। এরপর এখানে চাট মশলা নিয়েছি, একটি ডিম সিদ্ধ করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, চিনি নিয়েছি, তারপর নিয়েছি ভাজা জিরার গুঁড়া এবং ভাজা ধনিয়া গুঁড়া। এরপর নিয়েছি লবণ এবং চিলি ফ্লেক্স নিয়েছি, আর লাগবে বিট লবণ। এই কয়টা উপকরণ দিয়েই আজকে তৈরি করে দেখাবো। এরপর আমি এখানে সেই ডাবলিগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ঠিক এরকমটা হয়েছে। এরপর আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করেছি এবং এখানে আমাদের ফুচকার টকের জন্য লাগবে তেঁতুল। আমি এখানে মিষ্টি তেঁতুল নিয়েছি, যতটুকু পরিমাণ আপনাদের দরকার আপনারা নেবেন। এইগুলো হচ্ছে ইনস্ট্যান্ট ফুচকা। এগুলোকে চুলায় দিলেই একদম ফুলে ডাবল হয়ে যাবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তাই আজকে ইনস্ট্যান্ট ফুচকা দিয়ে তৈরি করব। আপনারা যদি বাসায় ফুচকা কীভাবে তৈরি করতে হয় দেখতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবার আমরা সেই তেঁতুলটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তেঁতুলটা ভিজিয়ে রাখলে কাতটা বের করতে খুব সুবিধা হবে, তেঁতুলটা একদম নরম হয়ে আসবে। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখা অবস্থায় আমি এখন এখানে যে ফুচকার পুরগুলো আছে সেই পুরগুলোকে তৈরি করে নিব। আমি এখানে দিয়ে দিয়েছি ফুচকার সেই ডাবলি, এরপর দিয়েছি সিদ্ধ আলু, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। তারপর যেই ধনেপাতা কুচি করে নিয়েছি সেই ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়া দিতে হবে, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে কিভাবে জানি, I am so sorry. এবার আমি এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো মতো কচলে কাঠটা বের করে নিব এবং বাকি যেই তেঁতুলের অংশ এবং বীজ রয়েছে সেগুলো ফেলে দেব। একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নর্মাল লবণ এবং চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে বেশি করে চিনি দেবেন, আমি মিষ্টিটা একটু কম পছন্দ করি তাই চিনিটা কম দিয়েছি। তেঁতুলের টকটাকে আমি একদম পাতলা রেখেছি, আপনারা চাইলে ঘনও রাখতে পারেন। এবার আমি সেই পুরগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নেব, ওইটা মাখতে একটু কষ্ট হচ্ছিলো। এরপর স্প্যাচুলা দিয়ে ভালো মতো মিক্স করে নিব। তারপর সেই তেঁতুলের টকের থেকে কিছুটা পরিমাণ তেঁতুলের টক নিয়ে এবং ভালো মতো হাত দিয়ে কচলে কচলে মাখিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল সেই ফুচকার পুর। এবার ফুচকাটাকে ভেজে নিব। আমি এখানে তেল খুব ভালো মতো গরম করে তারপর অল্প অল্প করে ফুচকা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা হালকা করে নাড়লেই দেখবেন ফুচকাটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এরপর সে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন ফুচকাগুলো কতটা পারফেক্ট এবং কতটা মুচমুচে। এবার তৈরি করে দেখাচ্ছি। ফুচকাটা ভেঙে এরপর মাঝখান থেকে পুর দিয়ে তারপর আমি একটা প্লেটে সাজিয়ে নিব। আমাদের দোকানের ফুচকাওয়ালা মামারা যেভাবে দিয়ে থাকে সেভাবে দিতে হবে। এরপর বাটিতে আমি টক সার্ভ করে নিচ্ছি এবং উপর দিয়ে কিছুটা পরিমাণ সেদ্ধ ডিম কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব মজাদার ফুচকা রেসিপি। একদম রেস্টুরেন্টের মতো হবে বলছি না, কিন্তু যদি বাসায় ফুচকাটা তৈরি করে থাকেন তাহলে স্বাস্থ্যকর হবে এবং সবার খুব পছন্দ হবে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। তো রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং যাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।